এই প্রথমবারের মতন আমি একটা কেকের অর্ডার পেলাম, আর এই অর্ডারটা নিয়ে আমার এত বেশি প্রবলেম ফেস করতে হয়েছে। কি কি করলাম, কি কি হলো, এই কেক বানানোর পিছনের গল্পটাই শেয়ার করব আজকে এই ভিডিওতে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই কেকটা অর্ডার করেছিল আমার কাজিন তার ফ্রেন্ডদের জন্য। তো সবাই মিলে হচ্ছে আমার কাছে একটা ওয়ান পাউন্ড কেক এর অর্ডার করেছিল, চকলেট কেক। ওরা বলেছিল একদম সিম্পল একটা ডিজাইন দিয়ে দিলেই হবে। তো এটা নিয়ে আমার তেমন কোনোই প্যারা ছিল না। তো আমি এক পাউন্ড কেক বানাতে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা সময় লাগে আমার সব কিছু মিলিয়ে, একদম বেক থেকে শুরু করে বেক করা, বিট করা অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং। তো এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে। কিন্তু সেদিন আমি এত বেশি দৌড়াদৌড়ির উপর ছিলাম, সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম। তারপর রাতের বেলা আবার আমাদের বাসায় একটা প্রোগ্রাম ছিল, তো সব কিছু শেষ করে বাসায় গেস্ট ছিল, সবাইকে বিদায় দিতে দিতে আমার প্রায় বারোটা বেজে যায়। তো আমি ভেবেছি ঠিক আছে বারোটা থেকে একটা বা দেড়টা বাজবে বড়জোর। কিন্তু সেদিন আমি চকলেট কেক একটা খুব সুন্দরভাবে বানিয়েছি। মাঝখানে আবার কারেন্টও চলে গিয়েছিল, ওইটাও সমস্যা না, আমি কোনো রকম বিট করে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি বেক করার জন্য। আমি সবসময় ওভেন ইউজ করি না, আমি হচ্ছে ম্যাক্সিমাম টাইমই আমি চুলাতেই হচ্ছে বেক করে থাকি, একদম পারফেক্টই হয় কিন্তু। তো চুলাতে যখন দিয়েছি ওই দিন আমি একটা ভুল করেছি, আর সেই ভুলটা হলো আমি হচ্ছে চুলার যেই সসপ্যানের মধ্যে আমি কেক বানাই ওই কেকের মধ্যে হচ্ছে পানি দিয়েছিলাম, মানে কেকের মধ্যে না সসপ্যানের মধ্যে, যেই কারণে বাষ্প আকারে পুরো পানিটাই হচ্ছে আমার কেকের উপর পড়ে, আর আমার কেকটা একদমই ফুলে নাই, সেটা একদমই চুপসে গিয়েছিল। আর সেদিন একটা বড় কাহিনী হয়ে গিয়েছে, আর সেটা হলো আমি সবসময় আমার কেক বানানোর সব কিছুই থাকে একদম ডবল ডবল, কিন্তু সেদিন আমাদের বাসায় ডিম ছিল না, তারপর চিনির শর্ট ছিল। আর তাছাড়াও চকলেট কেক বানাতে হলে কিন্তু প্রথমত আমাদের কোকো পাউডার দরকার হয়, আর এই কোকো পাউডারটাই ছিল না। তো কোকো পাউডার ছাড়া তো কোনোভাবেই চকলেট কেক হবে না। তো কোনো রকম আমি হচ্ছে একটা কেক বানিয়েছিলাম এক পাউন্ডের, সেটা হচ্ছে একদম আমার পারফেক্টলি হয়েছিল, কিন্তু আমার একটা ভুলের কারণে, মানে পানি দেওয়ার কারণে সেটা বাষ্প আকারে পড়ে আর কেকটা একদম চুপসে গিয়েছিল। তো এই কেক যদি দেই তাহলে তো মান সম্মান থাকবেই না, উল্টা আরও বদনাম হবে। তো আমি এটা একদমই করতে চাচ্ছিলাম না। আর তখন রাত বাজে দুইটা দশ, এত রাতে তো কোনো কিছুই মানে আনা পসিবল না। ডিম না হয় আমি কারো কাছ থেকে ম্যানেজ করে নিব, কিন্তু কোকো পাউডার কোথায় পাবো, এটা নিয়ে আমি অনেক বেশি টেনশনে পড়ে যাই। আর আমার টেনশন দেখে বাসার সবাই অনেকে আমাকে বোঝাচ্ছিল, কিন্তু আমি তো কোনোভাবেই মানছিলাম না, কারণ আমার খুবই খারাপ লাগছে যে আমি ফার্স্ট অর্ডারই এত বেশি, মানে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমি নিজে গিয়ে বাজার থেকে এটার বোর্ড বক্স সব কিছু নিয়ে এসেছি, মানে আমার ফার্স্ট অর্ডার।
এটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। মানে আমার এটা যাই হোক আমি এটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করব, ওরা যেন খেয়ে মানে ভালো বলে, সেটারই আমি বেস্ট ট্রাই করছিলাম। তো কি আর করার, তারপর আমি আমার কাজিনকে জানাই, ও বলে তুমি যে কোনো একটা কেক দিয়ে দাও, ভ্যানিলা কেক দিলেও হবে। তো ভ্যানিলা কেকটা বানিয়েছি আমি, এক পাউন্ড আর বানাতে পারিনি, কারণ আমার মনে হচ্ছিল এক পাউন্ড দিলে ছোট হয়ে যাবে, দুই পাউন্ড বানিয়ে ফেলেছি। তো দুই পাউন্ড বানিয়ে হচ্ছে খুব সুন্দর করে, আর আলহামদুলিল্লাহ ভ্যানিলা কেকটা অনেক অনেক ফুলেছে। আর আমি আমি আমার আগের প্রসেস অনুযায়ী পুরো কেকটা বানিয়েছি, আর এই কেকটা এত বেশি ফুলেছে। নর্মালি আমার কেক কাটার সময় তিন লেয়ার হয়, কিন্তু ওই দিন চার লেয়ার হয়েছিল। আর যেহেতু চকলেট কেক বানাতে পারিনি সেজন্য আমি ভ্যানিলা কেকের ভিতরেই ইচ্ছা মতে হচ্ছে চকলেট দিয়ে দিলাম, যেন এটা খেতে অনেক বেশি মজা লাগে, মানে প্রত্যেকটা বাইটেই যেন একটা চকলেট কেকের মতো ওরা ফিল পায়। তো সেজন্য আমি দেখতেই পেলে ফুল ভিডিওটাতে আমি ক্রিমের নিচে এক লেয়ার চকলেট দিয়েছি, আবার ক্রিম দিয়ে আবার হচ্ছে চকলেট দিয়েছি। মানে আমি আমার বেস্ট ট্রাই করেছি। আর এমন করতে করতে সারাটা রাত আমার শেষ হয় এই কেকটা নিয়ে। যখনই কেক বানানো শেষ হয়, যখন আমি ক্রিম বিট করতে যাব, ঠিক ওই সময় হচ্ছে কারেন্ট চলে যায়। মানে ওই দিন রাত আমার এত বেশি খারাপ গিয়েছে, মানে একটু পরপরই কারেন্ট যাচ্ছিল, আমি আমার কেক পারফেক্ট হচ্ছিল না, আমার ক্রিম গলে যাচ্ছিল, মানে সব কিছু মিলিয়ে এত বেশি বাজে একটা অবস্থা হয়েছিল। বাট এই দিনের মানে মেমোরিজটা আমি আজীবন মনে রাখবো যে আমার ফার্স্ট অর্ডারটা এমন ছিল। আর এর ওপর তো পরের দিন আমি কেক সকাল ছয়টার দিকে আমার ডেলিভারি করতে হবে, মানে ছয়টা চল্লিশের দিকে। তো আমি ছয়টা চল্লিশের দিকে ডেলিভারি করেছি, আর কেক খেয়ে সবাই অনেক অনেক পছন্দ করেছে। সারাটা দিন আমি ঘুমাতেও পারিনি, অনেক বেশি ভয়ে ছিলাম, কারণ ফার্স্ট টাইম আমি কেক ডেলিভারি দিয়েছি। আর তাছাড়াও হচ্ছে কেকটা কেমন হবে, খেতে ভালো লাগবে কিনা, এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম। বাট সবাই অনেক অনেক পছন্দ করেছে, তার মানে আমার সারা রাতের কষ্ট বৃথা যায়নি, সবাই অনেক বেশি পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।